আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তোমার বন্ধু বেশি খায়। ইনতা সাদিক আক্কেল জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, আক্কেল মানে খাওয়া, জিয়াদা মানে বেশি। ইনতা সাদিক আক্কেল জিয়াদা অর্থাৎ তোমার বন্ধু বেশি খায়। পরে তুমি বুঝবে। বাদেন ইনতা মালুম। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝবে। বাদেন ইনতা মালুম অর্থাৎ পরে তুমি বুঝবে। কেন তুমি ঘুমাওনি? ল্যাশ ইনতা মাফি নুম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, নুম মানে ঘুমানো। ল্যাশ ইনতা মাফি নুম অর্থাৎ কেন তুমি ঘুমাওনি। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুখরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুখরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুখরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে। আমি এখন সেলুনে চুল কাটছি। আনা আলহিন হাল্লাক শার গুস। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, হাল্লাক মানে সেলুন, শাআর মানে চুল, গুস মানে কাটা। আনা আলহিন হাল্লাক শার গুস অর্থাৎ আমি এখন সেলুনে চুল কাটছি। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। মালিক বলেন আপনি কি খাবেন? মুদির গুল আন্তা শুন আক্কেল। এখানে মুদির মানে বস বা মালিক, গুল মানে বলেন, আন্তা মানে আপনি, শুন মানে কি, আক্কেল মানে খাওয়া। মুদির গুল আন্তা শুন আক্কেল অর্থাৎ মালিক বলেন আপনি কি খাবেন। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। এখানে ধূমপান নিষেধ। দুঃখান মামনু হিনা। এখানে দুঃখান মানে ধূমপান, মামনু মানে নিষেধ, হিনা মানে এখানে। দুঃখ খান মামনু হিনা অর্থাৎ এখানে ধূমপান নিষেধ। আমি জানি তুমি আসবে। আনা আরফ ইনতা ইজি। এখানে আনা মানে আমি, আরফ মানে জানি, ইনতা মানে তুমি, ইজি মানে আসবে। আনা আরফ ইনতা ইজি অর্থাৎ আমি জানি তুমি আসবে।
এটা ধরবে না, এটা আমার জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা মানে এটা, মা এমসিক মানে ধরবে না, হাদা মানে এটা, আনা মানে আমার, সামান মানে জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান অর্থাৎ এটা ধরবে না, এটা আমার জিনিস। আমি এখন কাজে যাব। আনা আলহিন রুহ সুগল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আনা আলহিন রুহ সুগল অর্থাৎ আমি এখন কাজে যাব। আমি এখন যাব না। আনা আলহিন মা রুহ। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, মা রুহ মানে যাব না। আনা আলহিন মা রুহ অর্থাৎ আমি এখন যাব না। শোনো, আমি এখন ঘুমাবো। ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা মানে শোনো, আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। ইসমা আনা আলহিন নুম অর্থাৎ শোনো, আমি এখন ঘুমাবো। আমি এটা করতে চাই না। আনা মা এবি সৌবি হাদা। এখানে আনা মানে আমি, মা মানে না, এবি মানে চাই, সৌবি মানে করা, হাদা মানে এটা। আনা মা এবি সৌবি হাদা অর্থাৎ আমি এটা করতে চাই না। তুমি এখন রুমে যাও। ইনতা আলহিন রুহ গুরফা। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুম। ইনতা আলহিন রুহ গুরফা অর্থাৎ তুমি এখন রুমে যাও। আমার কাছে এখন টাকা নেই। মা আন্দি ফুলুস আলহিন। এখানে মা মানে নেই, আন্দি মানে আমার কাছে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। মা আন্দি ফুলুস আলহিন অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই। আমার মোবাইল নিয়ে আসো। জিব জাওয়াল আনা। এখানে জিব মানে নিয়ে আসা, জাওয়াল মানে মোবাইল, আনা মানে আমার। জিব জাওয়াল আনা অর্থাৎ আমার মোবাইল নিয়ে আসো। সবাই এখন কাজে আছে। কুল্লু নফর আলহিন সুগল। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, আলহিন মানে এখন, সুগল মানে কাজ। কুল্লু নফর আলহিন সুগল অর্থাৎ সবাই এখন কাজে আছে। আমি এখন ভাত খাবো। আনা আলহিন আক্কেল রুজ। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া, রুজ মানে ভাত। আনা আলহিন আক্কেল রুজ অর্থাৎ আমি এখন ভাত খাবো। আমি আজকে কাজে যাব না। আনা আল ইয়াউম মারুহ সুগল। এখানে আনা মানে আমি, আল ইয়াউম মানে আজকে, মারুহ মানে যাব না, সুগল মানে কাজে। আনা আল ইয়াউম মারুহ সুগল অর্থাৎ আমি আজকে কাজে যাব না। তুমি কি অন্য কথা জানো না? তানি কালাম ইনতা মা আরফ। এখানে তানি মানে অন্য, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মা মানে না, আরফ মানে জানা। তানি কালাম ইনতা মা আরফ অর্থাৎ তুমি কি অন্য কথা জানো না? আমরা একসাথে খাবো। নাহনু আক্কেল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, আক্কেল মানে খাবো, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে খাবো।
আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। আমরা একসাথে যাব। নাহনু রুহ সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাব, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু রুহ সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে যাব। সে গাড়িতে আছে। হুয়া ফি সাইয়ারা। এখানে হুয়া মানে সে, ফি মানে আছে, সাইয়ারা মানে গাড়িতে। হুয়া ফি সাইয়ারা অর্থাৎ সে গাড়িতে আছে। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগল খালাস বুখরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ, বুখরা মানে আগামীকাল। সুগল খালাস বুখরা অর্থাৎ কাজ আগামীকাল শেষ হবে। আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শরাব মানে পান করা, গাহুয়া মানে কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থাৎ আমি কফি খেতে চাই। আমি তোমাকে খুঁজছিলাম। আনা আদা ওয়ার ইনতা। এখানে আনা মানে আমি, আদা ওয়ার মানে খুঁজছিলাম, ইনতা মানে তোমাকে। আনা আদা ওয়ার ইনতা অর্থাৎ আমি তোমাকে খুঁজছিলাম। আজকে আবহাওয়া খুব গরম। আলিয়াউম যাও হার মাররা। এখানে আলিয়াউম মানে আজ, যাও মানে আবহাওয়া, হার মানে গরম, মাররা মানে খুব। আলিয়াউম যাও হার মাররা অর্থাৎ আজকে আবহাওয়া খুব গরম।